তো দেখে কিন্তু চেনাই যাচ্ছে না যে এগুলো লোটে মাছের চপ হয়েছে।
মুচমুচে
দেখুন ভিতরটা পুরোটাই লোটে মাছের পুরে ভরা, মাছটা ঠিক এরকম গোটাই থেকে যাবে। তো এইভাবে নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের চপ। বর্ষার দিনে বৃষ্টির সময় কিন্তু বিকালবেলা কিংবা সন্ধেবেলা চা কফির সাথে যদি একটু তেলে ভাজা কিছু থাকে তাহলে তো খুবই ভালো হয়। তাছাড়া আমরা আলুর চপ, টমেটোর চপ, ভেজিটেবল চপ, এমনকি আমের চপ থেকে শুরু করে ডিমের চপ, সব রকমই চপ কিন্তু খেতে আমরা ভালোবাসি। ঠিক তেমনই এই লোটে মাছের চপটা খেতেও কিন্তু আমরা প্রত্যেকে খুবই ভালোবাসি। তাই আজকের আমি কিভাবে একদম সহজ পদ্ধতিতে আর ঝটপট এই চপটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। বর্ষাকালে এখন বাজারে বেশ কম দামে ভালো ভালো বড় বড় লোটে মাছ পাওয়া যাচ্ছে। তো আমি সেরকমই বেশ অনেকটা লোটে মাছ নিয়ে নিয়েছি। আর দেখুন মাছগুলো কতটা টাটকা, একদম লাল লাল রয়েছে। তো মাছগুলোকে এবার আমি কেটে নেব। আর এই চপ বানানোর জন্য মাছ কাটা খুবই সহজ। তো মাথাটাকে বাদ দিয়ে একদম মাছটাকে কিন্তু গোটা রাখবো, মাছটাকে কেটে একদম পিস করে ফেলবো না। মাছটাকে গোটা রাখলে কিন্তু রেসিপিটা বানাতে বেশি সুবিধা হবে। তো প্রথমে আমি মাছটা এগুলোকে কেটে বাদ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে শুধু মাথার কাছটা, মানে এই যে শক্ত অংশটা রয়েছে এটুকুকে ফেলে দেব, দিয়ে মাছের পেটটাকে পরিষ্কার করে নেব। এইভাবে টান দিলে বেরিয়ে আসবে মাছের পেটে যা যা রয়েছে। তো এবার শুধু লেজটাকে কেটে দেব, মাছটা ঠিক এরকম গোটাই থেকে যাবে। তো এইভাবে আমি সব মাছগুলোকে আগে কেটে নেব। সবগুলো মাছ কেটে নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছটা ধুয়ে নিয়েছি, এবার মাছের গায়ে আমি লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার পাঁচশো গ্রাম মাছ রয়েছে, তো সেই রকম মাপ করেই কিন্তু আমি মশলাগুলো দেব। আপনারা যেরকম পরিমাণে মাছ নেবেন মশলাগুলো ঠিক সেরকম পরিমাণেই দেবেন। এবার হাত দিয়ে ভালো করে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নেব। আজকে আমি যে পদ্ধতিতে এই লোটে মাছের চপটা বানাবো ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আপনারা শুধু পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি উনান জেলে নিয়েছি। এবার লবণ হলুদ মাখানো এই মাছগুলোকে আমি কড়াইতে সাজিয়ে দেব। কড়াইতে এখন আমি কিচ্ছু দিইনি, জলও না তেলও না কিছুই না, শুধু মাছগুলোকে এইভাবে লম্বা করে সুন্দর করে সাজিয়ে দেব যাতে মাছগুলো গোটা গোটাই থাকে।
একটার ওপর একটা দিলে কোনো অসুবিধা নেই, এইভাবে দিয়ে নিতে হবে। মাছের গায়ে লবণ হলুদ মাখানোর পর যে জলটুকু বেরিয়েছিল ঠিক এইটুকুনি জল বেরিয়েছে, এই জলটুকুই দিয়ে দিচ্ছি। এর থেকে এক্সট্রা বেশি করে জল দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু মাছটা ভীষণ নরম, যখনই এটা আগুন লেগে সেদ্ধ হবে তখনই কিন্তু মাছটা থেকে জল এমনিই বেরিয়ে যাবে, তাই কোনো রকম জল দেওয়ার দরকার নেই। তো এবার চাপা দিয়ে আমি মাছটাকে সেদ্ধ করে নেব। মাছটা সেদ্ধ হয়ে গেছে, এবার মাছটাকে নামিয়ে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে দেখুন। তো এবার আমি এই প্লেটটার মধ্যে সব সমেত ঢেলে দিচ্ছি। মাছটাকে প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি, আর যতক্ষণে ঠান্ডা হচ্ছে এদিকে আমি চপের জন্য পুরটাকে রেডি করে নেব। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, এবার ওর সাথে ভেজে নেব আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি। যে কোনো চপেতে বাটা মশলার থেকে যদি এরকম কুচো মশলা দিয়ে করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে পুরটা খেতে। এগুলোকেও আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। যে কোনো রান্না দেখে মনে হতে পারে অনেক কঠিন কাজ, অনেক সময় লাগবে, কিন্তু একদমই না। যদি স্টেপ বাই স্টেপ আমরা ধাপে ধাপে সব কিছু করে নিই তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। তো ওদিকে ভাজা হচ্ছে আর এদিকে আমি চলে এসেছি মাছের মধ্যে কাঁটা ছাড়াতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাছটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মাছের মধ্যে থেকে কাঁটাটাকে ছাড়িয়ে নেব। তো মাছটা সেদ্ধ করার পর কিন্তু মাছ একটু কমে গেছে দেখুন। তো যাই হোক, মাছের গায়ের কাঁটাটা ছাড়িয়ে নেব। তো এইভাবে একটা চামচের সাহায্যে কিংবা ছুরির সাহায্যে যদি এইভাবে ছাড়িয়ে নেওয়া যায় তাহলে মাছের এই যে মোটা যে কাঁটাটা থাকে, একটাই তো কাঁটা থাকে এই লোটে মাছের, সেই কাঁটাটাকে কিন্তু খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আর এই কাঁটাটা ফেলে দেওয়া মানেই কিন্তু মাছের মধ্যে সমস্ত কাঁটা বের করে নেওয়া। যদিও বা একটা আধটা কাঁটা থেকেও যায়, অর্থাৎ ছোট ছোট, সেই কাঁটাগুলোকে কিন্তু বেছে ফেলে দিতে পারবেন। আর যে মাছগুলো গোটা রয়েছে সেগুলো তো মানে কাঁটা ছাড়ানোর জন্য খুবই সহজ। আমি গোটাগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো সেদ্ধ হয়ে ভেঙে গেছে সেগুলোকেও ছাড়িয়ে নেব। তো বোঝার সুবিধার্থে আমি একটা গোটা মাছকে দেখাচ্ছি। দেখ, এইভাবে যদি আমরা কাঁটাটাকে ধরি, এইভাবে কত সহজে কাঁটাটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এই দেখুন, এইভাবে আমি সব মাছের গায়ে থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন একটা গোটা কাঁটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। ভালো করে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো এই চা চামচের মাপ করে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দেবো লবণ। লবণ আগেও মাছ সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এক চামচ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর দেবো এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেই কাঁটা ছাড়িয়ে রাখা মাছটাকে। তো লোটে মাছটা দেওয়ার পর এবার আমি সুন্দর করে কষাবো। কত সুন্দরভাবে হয়েছে দেখুন, একটু কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, আর একটু এইভাবে নেড়ে ছেড়ে এটাকে আমি নামিয়ে নেব। একদম ঝরঝরে করে নিয়েছি, শুকনো শুকনো, মানে যেরকম জল ভাবটা ছিল সেরকম আর নেই। এইভাবে কিন্তু জলটাকে শুকিয়ে নিতে হবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি এটা একটা প্লেটের মধ্যে। এবার একটা গোলা রেডি করে নেব। তো এখান থেকে আমি চা চামচের মাপ করে পাঁচ চামচ নিয়ে নেব ময়দা, ওর সাথে ওই একই চামচের মাপ করে পাঁচ চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে অ্যারারুট দিয়ে দিতে পারেন। একদম ভর্তি ভর্তি চামচের কিন্তু আমি মাপ করে দিলাম। তো এর সাথে দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এবার নর্মাল জল দিয়ে একটা গলা রেডি করে নেব। তো এই গলাটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা হবে। খুব সুন্দর করে জলের সাথে মিশিয়ে নেব, যেন ডেলা ভাবটা না থাকে। লোটে মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা ব্রেড। তো এই ব্রেডটাকে আমি একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে দেব। ব্রেডের বদলে আপনারা চাইলে সেদ্ধ আলু দিয়ে দিতে পারেন, তবে সেদ্ধ আলুর থেকে আমার মনে হয় ব্রেডটা দিলে বেশি ভালো হয়, কারণ এই চপটা তখন কিন্তু খেতে বেশি ভালো লাগে। হাত দিয়ে এই ব্রেডটাকে আমি এই পুরটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব, যেন গোটা গোটা ভাবটা না থাকে, একসাথে মিশে যায়, বোঝা যেন না যায় যে ব্রেড দিয়েছি। সেদ্ধ আলু দিলে কি হয়, চপটা অতটাও খেতে ভালো লাগে না, তখন আলুর চপ হয়ে যাবে। তো আমার মনে হয় আলুর থেকে এই ব্রেডটা দিয়ে চপ বানালে চপটা যেমন ভালোভাবে বানানো যায়, তেমন কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে।
এমনি থেকে লোটে মাছ ভীষণ নরম, তো পুরটা কিন্তু খুব নরম হতো, তবে এই ব্রেডটা দেওয়ার পরে কিন্তু বেশ টাইট ফিট হয়ে গেছে। তো এবার চপের শেপে সবগুলো রেডি করে নিতে হবে। তো যে কোনো শেপে আপনারা চপটা বানিয়ে নিতে পারেন, গোল গোল করতে পারেন, লম্বা করতে পারেন, চার কোনার যার যেমন পছন্দ। তো আমি আজকের গোল শেপে চপটা বানাবো। প্রথমে হাতের সাহায্যে এরকম গোল করে নিচ্ছি, নিয়ে তালুতে দিয়ে একটু চ্যাপটা করে দেব। এই রকম শেপে আমি সবগুলো পুর রেডি করে নেব। এবারে এই পুরের গায়ে আমি ডবল কোট দিয়ে চপটাকে রেডি করে নেব। তো যে গোলাটা আমি প্রথমে গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে করে নিচ্ছি, কাজটা সুবিধা হবে। তো এখান থেকে গোলা থেকে তুলে নিয়ে সরাসরি আমি দিয়ে দেবো ব্রেড গ্রামসের ওপরে। তো ব্রেড গ্রামস কিন্তু যে কোনো মুদিখানার দোকানে কিনতে পাওয়া যায়। আমি দুটো হাত লাগিয়ে কাজ করছি, এতে করে কিন্তু সুবিধা হবে, একটা হাত শুকনো একটা হাত ভিজে থাকবে। এই দেখুন, আবারও এখান থেকে নিয়ে আমি এই গোলাটার মধ্যে দিয়ে দেব। তো এই চপটাতে ডবল কোট করলে কিন্তু খুব ভালো হবে। তো সিঙ্গেল কোট না করে এইভাবে ডবল করে কোট করে নেবেন, দুবার করে খুব ভালো হবে। দেখুন একটা পুরো রেডি হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে না? তো এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। আর এই ব্রেড গ্রামসটার ব্যাপারে বলি বন্ধুরা, যে কোনো কিন্তু মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। যদি না পান বা বাড়িতে নেই অথচ খেতে ইচ্ছা করছে, তো তখন আপনারা টোস্ট বিস্কুট গুঁড়ো করেও নিতে পারেন, কিংবা বাড়িতে যদি ব্রেড থাকে ব্রেডটাকে কড়াইতে গরম করে তারপরে গুঁড়ো করেও নিতে পারেন, তাতেও হবে। আরও একটা হয়ে গেল। তো এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। প্রথমে একবার গলার মধ্যে দেখব, একবার ব্রেড ক্রামসের মধ্যে দেবো। তো এবার চপগুলোকে ভেজে নেব, তার জন্য তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো এবার তেলের মধ্যে একে একে এই কোটিং করে রাখা চপগুলোকে ছেড়ে দেব।
প্রথমে এই চারটে চপকে ভেজে নেব। চপগুলোকে এবার উল্টে দেব। দেখুন কত সুন্দর রং ধরছে। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে চপগুলো ভেজে নিতে হবে। চপগুলোকে একটু ছাঁকা তেলে ভাজতে হবে। চপগুলোকে উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তো দেখে কিন্তু চেনাই যাচ্ছে না যে এগুলো লোটে মাছের চপ। বাকি চপগুলো একই রকমভাবে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের চপগুলোও ভাজা হয়ে গেছে। প্রথম ব্যাচে কম করে ভেজেছিলাম, কিন্তু দ্বিতীয় ব্যাচে অনেকগুলো চপ একসাথে ভেজে নিয়েছি। প্রতিটা চপই একই রকম হয়েছে। সবগুলো চপ ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এরকম একটা সুন্দর চপ যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার তো কোনো দরকারই নেই। কত সুন্দর লাগছে দেখুন। চপটা আমি দেখাচ্ছি, দেখুন বাইরে থেকে যেমন সুন্দর দেখতে হয়েছে, ভেঙেও দেখাবো ততটাই ভালো হয়েছে। কতটা মুচমুচে হয়েছে দেখুন। ভিতরটা পুরোটাই লোটে মাছের পুরে ভরা। খুবই গরম, সবে ভেজেছি। তো বৃষ্টির দিনে এরকম গরম গরম মুচমুচে লোটে মাছের চপ, আর যদি সাথে থাকে একটু টমেটো সস, তাহলে তো পুরো সন্ধ্যার আড্ডাটাই জমে যাবে। তাছাড়াও বাড়িতে যেদিন ডাল ভাত হবে, যদি এরকম একটা চপ থাকে লোটে মাছের, তো আর কোনো কথা হবে না, পুরো জমে যাবে। দুর্দান্ত হয়েছে। তো আমি বানিয়েছি, আমি খেয়ে বলছি ভালো হয়েছে, শুধু সেটা নয়, আপনারাও বাড়িতে বানান এবং বানিয়ে খেয়ে দেখুন খেতে কতটা ভালো লাগে, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া এই বর্ষার সময় লোটে মাছ কিন্তু বাজারে প্রতিদিন পাওয়া যাচ্ছে সব সময়, আর বেশ কম দামেও পাওয়া যাচ্ছে। তাই বাড়িতে যদি এইরকম সহজ পদ্ধতিতে লোটে মাছের চপ বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ানো যায়, তো সবাই কিন্তু ভীষণ খুশি হবে। তো আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন। তো বন্ধুরা, আজকের আমার এই লোটে মাছের চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।